নমস্কার বন্ধুরা, KDD kitchen and ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে বেগুন ভাপার একটা ভিডিও শেয়ার করব, তাহলে দেখতে থাকো আমি কিভাবে সেটা তৈরি করি। তার জন্য দেখো আমি এখানে বেগুন কেটে নিয়েছি এভাবে। এবার এটার মধ্যে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। এবার পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আমি, দিয়ে ভালো করে মেখে নেব। আমার মাখা কমপ্লিট। এবার আমি হাতটা ধুয়ে গ্যাসটা অন করে দেব। দেখো বন্ধুরা, আমি প্যানটার মধ্যে সর্ষের তেল দিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়ে বেগুনগুলোকে একটু ফ্রাই করে নেব। সবগুলো বেগুন আমি দিয়ে দিলাম। আর গ্যাসের আঁচটাকে আমি একদম কমিয়ে রেখেছি। বেগুনগুলো আমার ফ্রাই হতে থাক। এর মধ্যে এবার আমি একটা মিক্সিং জার নিয়েছি, তার মধ্যে আমি 2 স্পুনের মতো সাদা সর্ষে দিলাম। আর দেব আমি 2 চামচ পোস্ত দিয়ে দিলাম। পোস্তদানা দিয়ে দিলাম। আর এই যে ডেসিকেটেড কোকোনাট দিয়ে দিলাম। প্রথমে আমি এগুলোকে শুকনো অবস্থায় একটু গুঁড়িয়ে নেব, তারপর আমি কাঁচা লঙ্কা দিয়ে আর জল দিয়ে একটু স্মুথ পেস্ট বানিয়ে নেব। আর তার মধ্যে আমার বেগুনগুলো একটু ফ্রাই হতে থাক, আমি ওটা পেস্ট করে ফিরে আসছি। দেখো বন্ধুরা, পেস্টটা আমি তৈরি করে নিয়েছি। 4টা কাঁচা লঙ্কাও তার মধ্যে দিয়েছি আমি। এবার আমি বেগুনগুলোকে উল্টে দিচ্ছি।
আমি একে একে সব বেগুনগুলোকে উল্টে পাল্টে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। আরও কিছুক্ষণ আমি একটু ফ্রাই করে নেব, তারপর এটা নামিয়ে নেব। আর এদিকে আমি একটা গ্যাসের মধ্যে জল বসিয়ে দেব। আমার বেগুনগুলো ফ্রাই হয়ে গেছে, এবার আমি এটা অফ করে দিচ্ছি। আর এই যে পেস্টটা আমি একটা টিফিন কৌটোর মধ্যে ঢেলে দিচ্ছি। মিক্সিং জারটা ধুয়ে একটু জল দিয়ে দেব আমি। এবার আমি এটার মধ্যে পরিমাণ মতো একটু নুন দেব। যেহেতু নুনটা একটু বুঝে দিতে হবে, কারণ আমি বেগুনের মধ্যেও নুন দিয়েছিলাম। এবার আমি এটার মধ্যে সর্ষের তেল দেব। আর দেব একটু সামান্য চিনি দেব আমি। এটা আমি মিক্স করে নিলাম। এবার আমি একে একে বেগুনগুলো দিয়ে দেব। সমস্ত বেগুনগুলোকে আমি এটার মধ্যে দিলাম।
এবার আমি উপর থেকে এই যে দেখো টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো কুচিগুলো দিয়ে দিচ্ছি। তারপর দেব উপর থেকে ধনেপাতা কুচি। আর দেব চেরা কাঁচা লঙ্কা কয়েকটা আমি দিয়ে দিচ্ছি। এবার আমি কৌটোর মুখটাকে বন্ধ করে দেব। এখানে আমি জল ফুটতে দিয়েছিলাম। এবার আমি এটার মধ্যে এটা বসিয়ে দিব, টিফিন কৌটোটা। সাবধানে আমি এটা বসিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে গ্যাসের আঁচটাকে আমি কমিয়ে দিচ্ছি। 15 মিনিটের মতো আমি এটা ঢাকা দিয়ে রাখবো। 15 মিনিট পরে আমি ফিরে আসছি, তোমরা সঙ্গে থেকো। দেখো বন্ধুরা, 15 মিনিট পরে আমি ফিরে আসলাম, ঢাকাটা সরিয়ে দিলাম। এটা আমার তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এখন তো একটু গরম আছে, নামাতে পারবো না। গরম ঠান্ডা হওয়ার পর আমাকে নামাতে হবে। তো তোমরা সঙ্গে থেকো, আমি ওটা ঠান্ডা হওয়ার পর সার্ভ করে তোমাদের সামনে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে তোমাদের মূল্যবান মতামতগুলো জানিও বন্ধুরা। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে ও পাশে থাকার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আর ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নমস্কার।